গ্রামের ছেলে দেব এই নিয়ে তৃতীয়বার প্রার্থী ঘাটাল লোকসভার। কেমন আছে মহিষদা? 2024-এর লোকসভা নির্বাচনে ঘাটাল থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে কেশপুরের মহিষদা গ্রামের অধিকারী পরিবারের ছেলে দেব। পরপর দুবার টানা জয়, আবারও প্রার্থী। এইবার জিতলেই টানা তিনবার জিতে হ্যাটট্রিক করবেন অভিনেতা তথা ঘাটালের বিদায়ী সাংসদ মহিষদার ছেলে দেব। ইতিমধ্যেই প্রচার শুরু করে দিয়েছেন দীপক অধিকারী। ঘাটাল লোকসভা কেন্দ্রের মধ্যে অবস্থিত কেশপুর বিধানসভা, আর কেশপুর বিধানসভার 10 নম্বর অঞ্চলের অন্তর্গত মহিষদা গ্রাম। 2024-এর লোকসভা ভোটের আগে আমরা পৌঁছে গিয়েছিলাম দেবের গ্রাম মহিষদাতে। গ্রামের সাধারণ মানুষের সাথে কথা বলে জানতে চাইলাম কেমন আছে মহিষদা গ্রাম। তবে এই প্রশ্ন করতেই গ্রামের এক গৃহবধূ মামনি মাল আক্ষেপের সুরে বলেন,
ভালো নেই, কারণ দেব আমাদের জন্য কিছুই করেনি। যে জলটা খেয়ে বেঁচে থাকবো সেই জলটাই আমার দিকে দেয়নি। তারপর রাস্তাঘাটের কোনো ইয়েই করেনি যে আমরা রাস্তাঘাটে যে যাবো, যে দেবকে যে ভোটটা জিতাবো সেই রাস্তাটাই আমাদের নেই। তাহলে আমরা দেবের যদি সেই দিন জল হয় আমরা হয়তো ঘর থেকেই বেরোতে পারবো না। দেবকে চাইছি যে আমরা যেইটুকু জল খেয়ে বেঁচে থাকবো সেইটুকু আমাদের উন্নয়ন করে দিন। আর আমাদের রাস্তাঘাট, আমাদের বাড়ির খুব একটা দরকার নেই। আমাদের যদি গত জল খেয়ে যদি বেঁচে থাকে আমরা নিজেরা বাড়ি তৈরি করে নেবো। অনেকদিন বাড়ি দিবে দিবে করে শেষ হয়ে গেল।
মানে এটা কি অভিমানের থেকে বলছেন?
বাড়ি অভিমানই এটা আমাদের, দেবের কাছ থেকে এটা আমাদের অভিমান।
দেবের পাড়ার বাসিন্দা 70 ঊর্ধ্ব মন্মথ মাল জানান,
কেমন থাকবে? ওই তো রাস্তাঘাট করেনি, কোনো উন্নয়ন করেনি, তাকে আমরা কি করে চাইবো? সে যে এলো, সে তাই মনে করে 10-20 বছর সে যে ছিল, সে তো আমাদের দেশ দিয়ে একবারও এসেনি। তাহলে আমরা তাকে কি করে আমরা চাইবো যে ভাইপো আমাদের দাঁড়িয়েছে, আমরা ইয়া করব। তার যে জ্যাঠা ছিল, তাদের জ্যাঠার আমি পরের স্টেজে তার একটা দেখা দরকার আছে যে আমরা টিউবওয়েল পাচ্ছি, জল নাই, জল খেতে পাচ্ছি নি, কি আমাদের একটা রাস্তাঘাট ইয়া হয়নি, তাহলে আমরা কী জন্যে তাকে আমরা চাইব?
আপনাদের এলাকায় কোনো রাস্তাঘাট ভালো হয়নি এখনো?
রাস্তাঘাট কি ভালো হয়েছে তো আপনি তো এলেন, দেখে এলেন তো। যে বাড়িকে আসবে সেই রাস্তাটাই কি ঠিক হয়ে, সেই রাস্তাটা হয়েছে? সেটাও তো হয়নি।
তো
তো সে যদি এসেছিল, তার আগের দিন আরেকবার এসেছিল, সে তো আসতে পারতো, সেই জন্য বৃষ্টিটা হয়েছিল, আমরা এক হাঁটু কাদায় পেরিয়ে পেরিয়ে যেতেছিলাম। তাকেও নিয়ে আসতাম যে দেখ তোর ঘর, তুই যে ঘরকে আসবি তোর ঘরেরও পরিস্থিতিটা কী।
পানীয় জল কি সেভাবে নেই?
পানীয় জল আমাদের এই তো দেখালাম আপনাকে, পানীয় জল এই যে টিপলে জলটি ভালো বেরাচ্ছে, তারপরে লাল হয়ে যাচ্ছে।
কোথার থেকে জল নিয়ে এসে খাচ্ছেন?
জল লোকের বাড়ির থেকে নিয়ে আসছি, টিউবওয়েল বসানো আছে, যে ওই যে পাশের বাড়িটা ওদের যে টিউবওয়েল বসানো আছে সেখান থেকে নিয়ে আসছি। কি হয়তো মনে করুন আপনার সাবমার্সিবল আছে, সেখান থেকে জল ধরে নিয়ে এসে খাচ্ছি।
তো সামনে তো ভোট, কি আবেদন রাখবেন আর কি বলবেন?
আমাদের দেশের কি উন্নয়ন যদি করে তাহলে আমরা আমাদের ভাইপোকে আমরা চিনি, তার আগে আমরা চিনি।
গ্রামের গৃহবধূ অনুশ্রী মাল বলেন,
পানীয় জলের ব্যবস্থা হয়েছে, জল কল টিউবওয়েল খারাপ হয়ে পড়ে রয়েছে, রাস্তা লাগানো হচ্ছে না।
ঘর টর আসবে বলে আসা হয়নি, কী করবো?
মানে যে বাড়ি দেওয়ার কথা ছিল আপনারা পাননি?
না।
মহিষদা গ্রামের বাসিন্দা অমিত দলুই জানান,
মহিষদা গ্রাম কেমন আছে দেবদার বাড়ি গেলেই বুঝতে পারবে। তার বাড়িতে আসুক না, তাহলেই বুঝতে পারবে কেমন আছে। সমস্যা 10 বছরে গ্রামকে তো একবারও আসেনি, সমস্যা তো প্রচুর আছে। একটা সাংসদের কাছে গ্রামের মানুষ, গ্রামের সাংসদ অনেক আশা করে, তো সার্বিক উন্নয়ন বলতে কিছুই হয়নি।
বাড়িতে আসলে কি কি বুঝতে পারবে বলতে চাইছেন আপনি?
বাড়িতে আসলেই তো তার বাড়ির রাস্তাটা দিয়ে তো আসতে হবে তার বাড়িকে, তাহলে রাস্তাটা হয়েছে কি না, সে সামনের মানে সামনে পিচ থেকে এইটুকু তার রাস্তাটাই হয়েছে কি না সেটাই বুঝতে পারবে
মানে দেবের বাড়ি যাওয়ার রাস্তাটাই হচ্ছে না।
না। তারপরে যেটা মেন বিষয়, তার জেঠুর নেতৃত্বে যে পার্টি অফিসটা হয়েছিল, আজকে তার প্লাকার্ড টাঙানো আছে, এটা একটা লজ্জাজনক বিষয়। দেবের মতো দেব একটা সাংসদ, পার্টিটা 15 বছর এসছে, এখন একটা পার্টি অফিস করতে পারেনি, লোকের পার্টি অফিস দখল করে তৃণমূল বসে আছে এখন।
মানে কি
তো দেব এইটা নিয়ে কি চিন্তা ভাবনা করছে? সে তো অনেকবার এসছে, ভোটের সময় আসে।
কাদের পার্টি অফিস? কাদের পার্টি অফিস?
পার্টি অফিসটা সিপিএমের।
মানে দেবের গ্রামে তৃণমূলের কোনো পার্টি অফিস নেই?
না, দেবের গ্রামে তৃণমূলের কোনো পার্টি অফিস নেই।
গ্রামের মানুষের এই অভিযোগকে কার্যত স্বীকৃতি দিয়েছে বিরোধী দল বিজেপি। কেশপুর বিধানসভার বিজেপি কনভেনার অজয় কৃষ্ণ প্রধান বলেন,
আমরা এলাকায় গেছি, দেখেছি সেখানে যে মোজদা গ্রামে উন্নয়ন হয়নি। মোজদা গ্রামে বিশালক্ষী মন্দির থেকে দেবের বাড়ি যাওয়া পর্যন্ত যে রাস্তাটা, ওই রাস্তায় মানুষ চলাচল করতে পারেনি। আর দেব ওই জায়গায় একটা স্টেজ করে রেখেছেন যাওয়ার জন্য, ওখানে কোনো প্রোগ্রাম করার জন্য। ওয়েদার খারাপ হলে সেখানকে মানুষ যেতেই পারবে নি এবং দেবের গাড়ি যেতে পারবে নি, যার জন্য সেখানে প্রোগ্রাম পর্যন্ত করেননি। তার নিজের এলাকার দিকে তাকায়নি এবং গ্রামের মানুষ একবারে পুরা ওর উপরে ক্ষিপ্ত যে এলাকায় গেলে মানুষ এত ক্ষোভ দেখাবে, এত ক্ষোভ দেখাচ্ছে যে কোনো মানুষের কোনো কাজ করেনি এবং এলাকায় কোনো কাজ করেনি, এলাকার দিকে তাকায়নি, এলাকায় আসেনি পর্যন্ত।
তবে সব অভিযোগ উড়িয়ে কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদ্যুৎ পাঁজা জানান,
এটা মোজদা গ্রামবাসীর পক্ষে আবার গর্বেরও দিক। তাদের সাংসদ, তাদের গ্রামের ছেলে, বিখ্যাত সেলিব্রিটি, 7টা বিধানসভা এরিয়ায় উন্নয়নের পরই নিজের গ্রামে উন্নয়নে হাত দিয়েছে। আপনারা খোঁজ নিলে জানতে পারবেন, প্রায় 10টি পাকা ঢালাই রাস্তা শুরু হয়েছে কাজ। খুব দ্রুততার সঙ্গে মোজদা গ্রাম সেজে উঠবে। তৃতীয়বারের সাংসদ হওয়ার পরেই তা অনুভব করতে হবে।
হ্যাঁ, তারা চাইছে যে গ্রামের জন্য কিছু স্পেশাল হোক।
গ্রামের জন্য স্পেশাল এইবারে যে প্রকল্প বিভিন্ন ফান্ডের থেকে টাকা অর্থ বরাদ্দ করেছে, সেই কাজটা শুরু হলে কিনা বুঝতে পারবে যে কি কি কাজ ধরা হয়েছে।
গ্রামের মানুষের দাবি তো থাকবে।
তবে দেবের দাদা স্বপন কুমার অধিকারী বলেন,
যে ও এখন পর্যন্ত কাজ করেছে ও ভালোই করছে, আর একটু করবার দরকার, যেরকম গ্রামের একটু ছোট ফার্মিং ওয়ার্মিং করবার, একটু এনকারেজ করবার লোককে, কিছু ক্লাসেস, এই কিছু সোর্স অফ, মানে ওদের সোর্স অফ ইনকাম যেরকম বাড়ে। এখানে আমরা ওয়েস্ট বেঙ্গলে মানে এটা আছে একটা এগ্রিকালচার স্টেট আছে, তো মানে এগ্রিকালচার শুধু চাল চাষ করে তো ঘর চলেনি, তো ওকে কাজ একটু বার করতে হবে, একটু লাইভ স্টক ফার্মিং এক স্কিম বার করতে হবে। তারপরে ঝড় বৃষ্টি লোকের ঘর ভেঙে যায়, ওর একটু দেখতে হবে। মানে গ্রাম গ্রাম থেকে লোকের রিকোয়েস্টটা দেখতে হবে যে আমাদের গ্রাম ছোট ছোট থেকেই বড় সিটি হয়, তো ছোট গ্রামটাকে দেখবেনই, রাস্তা আছে, ঘর আছে, পায়খানা আছে, বাথরুম, এই সব জিনিস, মানে এটা একটু শর্ট রিকোয়ারমেন্ট আছে লোকের, লিভিং রিকোয়ারমেন্ট। তো ওটা দেখলে তো ভালো, মানে অনেক ভালো হয়ে যাবে।
Bureau report, Durnibar Bangla news.